চট্টগ্রাম বন্দর নিয়ে দীর্ঘমেয়াদী সিদ্ধান্তের এখতিয়ার কেবলমাত্র নির্বাচিত সরকারের, মন্তব্য তারেক রহমানের। মোহাম্মদপুরে যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা, নড়াইলে প্রতিপক্ষের হামলায় এক কৃষক নিহত। আফগানিস্তানের খোস্ত প্রদেশে পাকিস্তানের বিমান হামলা, নয় শিশুসহ দশ নিহতের দাবি তালেবান সরকারের। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মূর্ছনা ঐশী। এলডিসি উত্তরণ এবং চট্টগ্রাম বন্দর নিয়ে দীর্ঘমেয়াদী সিদ্ধান্তের এখতিয়ার কেবলমাত্র নির্বাচিত সরকারের। ফেসবুকে পোস্টে এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, এসব ইস্যুতে এমন কোনো সরকার সিদ্ধান্ত নিতে পারে না যাদের নির্বাচনী ম্যান্ডেট নেই। দেশের ভবিষ্যৎ বদলে দেবে এমন সিদ্ধান্তের সময় চাওয়াটাই অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল পদক্ষেপ হওয়া উচিত। চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে তিনি লিখেছেন, এটি বাংলাদেশের অর্থনীতির প্রবেশদ্বার, সেখানে লাখো মানুষের জীবনে তা গভীর প্রভাব ফেলে। বন্দরকে কেন্দ্র করে সাম্প্রতিক দীর্ঘমেয়াদী সিদ্ধান্তগুলো কোনোভাবেই রুটিন কাজ নয়, এগুলো জাতীয় সম্পদ নিয়ে কৌশলগত অঙ্গীকার, যা একটি অনির্বাচিত সরকার ভবিষ্যৎ প্রজন্মকে বেঁধে দেওয়ার মতো করে এগিয়ে নিচ্ছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে রাখা হয়েছে। সোমবার রাতে চিকিৎসকরা জানান, খালেদা জিয়ার হৃদযন্ত্র এবং ফুসফুসে সংক্রমণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট তীব্র আকার ধারণ করেছে। এই অবস্থায় তাকে বিশেষ পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করা হয়েছে। গতকাল বেগম জিয়ার মেডিকেল বোর্ড জানায় তার বুকে সংক্রমণ ধরা পড়েছে। আগে থেকে ভুগতে থাকা হৃদরোগের সাথে এই সংক্রমণ ফুসফুস পর্যন্ত ছড়িয়ে পড়ায় তার শ্বাসকষ্ট বেড়ে যায়। এবার আসান সিটি সৌজন্যে ভোটের মাঠের খবর। ভোট আসে, ভোট যায়, কিন্তু বঞ্চনার গল্প ফুরোয় না পাবনার চরাঞ্চলের মানুষের। যুগের পর যুগ মৌলিক চাহিদা মেটাতেই চলছে তাদের জীবন যুদ্ধ। ভোটের মাঠে এবার তারা এমন প্রার্থীকে এগিয়ে রাখতে চান যার উপর প্রতিশ্রুতি বাস্তবায়নের আস্থা পাবেন। শাহিন রহমানের তথ্য এবং ছবিতে ডেস্ক রিপোর্ট।
পাবনার সদর উপজেলার ভাদরডাঙ্গি চরের কৃষক রাজা মল্লিক অসুস্থ হলেই তার সবচেয়ে বড় দুশ্চিন্তা চিকিৎসা কোথায় মিলবে। কেননা চরে নেই কোনো কমিউনিটি ক্লিনিক ও হাসপাতাল। বাধ্য হয়ে যেতে হয় বিশ কিলোমিটার দূরের জেলা সদর হাসপাতালে।
ব্রিজ দিয়ে দেবো, হ্যান দেবো, ত্যান দেবো, এনে স্কুল দেবো, এনে এই মসজিদ তুলে দেবো, এনে এই হাসপাতাল হয়ে দেবো, এরকম ধরনের কথা কয়। কয়া নিজের পারলি আর চলে গেল।
তার মতোই স্বাস্থ্যসেবা নিয়ে আক্ষেপের শেষ নেই অর্ধশতাধিক চরের লাখো মানুষের। স্বাধীনতার এত বছরেও এখানে উন্নয়নের ছোঁয়া লাগেনি। নিয়ম মেনে জনপ্রতিনিধি বদল হলেও পরিবর্তন হয়নি তাদের ভাগ্যের।
রাস্তা ঘাটের দরকার, ধরেন যে এখন এই নদী এলাকার ব্রিজ হলে পরে তাই গিয়ে সুবিধা হয়।
আমার এখানে সরকারি হাসপাতাল নাই, ক্লিনিক নাই, কিচ্ছু নাই।
ভোটটা নেওয়ার সময় নেয়, আমরা কোনো লিলিফ জাকাত কিচ্ছু আমরা পাইনি কোনো জায়গায়।
শুধু চিকিৎসা নয়, যোগাযোগ, শিক্ষা সব ক্ষেত্রেই পিছিয়ে চরাঞ্চলের জীবন। আসছে নির্বাচন ঘিরে, তাই প্রত্যাশা এমন বঞ্চনার গল্প মুছে যিনি উন্নয়নে নজর দেবেন এবার তাকেই এগিয়ে রাখবেন তারা।
আশ্বাস দেই আমাদের থেকে ভোটটা নেয়। আমরা সাধারণ জনগণ সেই অনুপাতেই ভোটটা দেই, কিন্তু পর মুহূর্তে এগুলো আর পাই না।
ভোট না দিলে কি হয়? ভোট দেয়, কিন্তু সবাই তো কেউ কথা রাখে না। সবাই বলে হবে হবে, কই কার্যকরিতা বাস্তবায়িত কেউ করতে পারে না।
সচেতন মহল বলছে, প্রতিশ্রুতি দিয়ে না রাখার প্রবণতা থেকে বেরিয়ে আসা দরকার। সেই সাথে জনপ্রতিনিধিদের জবাবদিহিতা নিশ্চিতেরও দাবি তাদের।
রাজনৈতিকভাবেই যদি তারা এটা ভয়েস রেজ করে তাহলেই সম্ভব। তারা যে ওয়াদা করছে সেই ওয়াদাগুলো তারা রক্ষা করা উচিত, তাহলে পরেই চর এলাকার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে।
পাবনার পাঁচটি আসনে মোট ভোটার সাড়ে বাইশ লাখের বেশি। Desk report, channel twenty four.
Dauki ফল্টের কারণে বড় ভূমিকম্প ঝুঁকির তালিকায় সিলেট অঞ্চল। বারবার সতর্ক করার পরও দুর্যোগ মোকাবিলায় খুব একটা প্রস্তুতি নেই। বিশেষজ্ঞরা বলছেন, দুর্বল অবকাঠামো আর ঘনবসতি থাকায় ক্ষয়ক্ষতির আশঙ্কা সবচেয়ে বেশি এই জনপদে।
সম্প্রতি দুই দিনের ব্যবধানে ঢাকা ও আশপাশের এলাকায় ভূকম্পন অনুভূত হয় চারবার। এর মধ্যে তিনটির উৎপত্তিস্থল নরসিংদী ও একটির ঢাকা। এই ভূমিকম্পের পর ডাউকি ফল্টের কারণে আলোচনায় সিলেট অঞ্চল। আবহাওয়া অফিসের তথ্য বলছে, দুই হাজার তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত সাতটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল এই বিভাগ। আর দুই হাজার একুশ সালের উনত্রিশ মে একদিনে চারবার এবং চব্বিশ ঘন্টায় ভূকম্পন অনুভূত হয় সাতবার।
বিশেষজ্ঞরা বলছেন, গত কয়েক দশকে এখানে মাঝারি মাত্রার কম্পন বেড়েছে, যা ইঙ্গিত দিচ্ছে বড় ভূমিকম্পের। কাজেই ডাউকি ফল্টের ওপর অবস্থান, অবকাঠামোর দুর্বলতা এবং ঘনবসতি সব মিলিয়ে ক্ষয়ক্ষতির আশঙ্কা সবচেয়ে বেশি এই জনপদে।
নরসিংদীর আশেপাশের রিজিয়নে ব্লাইন্ড ফল্ট লাইন থাকতে পারে, যা খালি চোখে দেখা না যাবার অন্যতম কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে পলিমাটি আছে।
এছাড়াও যে প্লেট বাউন্ডারি যেটা, সেটাও কিন্তু আমাদের সিলেটের কাছাকাছি। তো এই কারণে হ্যাজার্ডটা বেশি সিলেটের জন্য।
আমাদের যে জিনিসটা থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং বিল্ডিং কোড মেনে বিল্ডিং করতে হবে এবং আরেকটা জিনিস, বিল্ডিংয়ে কোডিং করে ফেলা।
যদিও সরকারি সংস্থার দাবি, ঝুঁকি মোকাবিলায় প্রস্তুতি বাড়ানো হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ, ভবন পরিদর্শন আর জনসচেতনতার উপর দেয়া হচ্ছে গুরুত্ব।
দিন দিন তো জনবল বাড়বে, আরও আরও আস্তে আস্তে খালি বাড়তেই থাকবে। আর আগে দশ বছর আগে কেমন ছিল আপনারাই জানেন, এখন দশ বছর পরে কী অবস্থা হয়েছে, আরও যদি দশ বছর বিশ বছর পরে কি হবে, এই জন্য পঞ্চাশ একশো বছরের পরিকল্পনা করে ভবনটাকে সাজাইতে হবে।
আঠারোশো সাতানব্বই সালে আসামে বড় ধরনের ভূমিকম্পের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সিলেট অঞ্চল। রিখটার স্কেলে যার মাত্রা ছিল আটের বেশি। Desk report, channel twenty four.
চৌত্রিশ পেরিয়ে পঁয়ত্রিশ বছরে পা দিল খুলনা বিশ্ববিদ্যালয়। দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি সহ রয়েছে নানা আয়োজন এবং আরো বিস্তারিত খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বেল্লাল হোসেন সজল। সজল, আমাদের একটু জানাবেন যে এই মুহূর্তে সেখানকার কি অবস্থা?
মূর্ছনায় এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি খুলনা বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটক, সেই ফটক থেকে কিন্তু এখন র্যালিটি বের হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন সড়ক রয়েছে সেই সড়কগুলো কিন্তু প্রদক্ষিণ করছে এবং একটি বর্ণাঢ্য র্যালি হচ্ছে কিন্তু এইখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক এবং বিভিন্ন ডিসিপ্লিনে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু একেবারেই ব্যানার ফেস্টুন নিয়ে সাজ সাজ যে রব সেটি কিন্তু বিরাজ করছে খুলনা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে। এবং আমরা দেখছি শিক্ষার্থীরা একেবারেই নানান বাহারি পোশাকে তারা একত্রিত হয়েছেন এবং তারা কিন্তু উৎসবের যে একটি বিশ্ববিদ্যালয় সেটি কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে। এবং চৌত্রিশ পেরিয়ে পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা কার্যক্রম সেটি। এবং যেটি বলা যায় এই বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চলের নানা ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে। এই বিশ্ববিদ্যালয়টি তে প্রায় উনত্রিশটি ডিসিপ্লিন রয়েছে। সেই উনত্রিশটি ডিসিপ্লিনে প্রায় সাড়ে সাত হাজারেরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করেন, যেটি বলা যায় যে গবেষণায়ও বেশ এগিয়ে রয়েছে বিশ্ববিদ্যালয়টি। এবং আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয়টি দেশের একমাত্রই পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে কোনো ছাত্র রাজনীতি নেই, যা নিয়ে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে একটা গৌরবের বিষয় সেটি সব বরাবরই কাজ করেন। পাশাপাশি যে কোনো ধরনের সামাজিক কার্যক্রমে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এগিয়ে থাকেন। পাশাপাশি চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানেও কিন্তু খুলনা থেকে নেতৃত্ব দানকারী কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল। সব মিলে বলা যায় যে খুলনা বিশ্ববিদ্যালয় খুলনার মানুষের তথা
সজল, আপনাকে ধন্যবাদ। দর্শক, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেখানকার শিক্ষক শিক্ষার্থী যুক্ত হয়েছিলেন নানান কার্যক্রমে এবং সেখানে আমরা সরাসরি যুক্ত ছিলাম এতক্ষণ বেলাল হোসেন সজলের সাথে। আমাদের সাথেই থাকুন।